একটি হাদিস আপনার জীবন বদলে দিতে পারে, শুধুমাত্র একটি হাদিস। আমরা যদি এই হাদিসটি জীবনে বাস্তবায়ন করি তবে জীবন সর্বাঙ্গীন সুন্দর ও চমৎকার হয়ে উঠবে। হাদিসটি মেনে চলতে পারলে জীবনের কোনো দুশ্চিন্তাই আমাদের উপর প্রভাব ফেলতে পারবে না। হাদিসটি শুনবেন। এটি হলো হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা চারটি গুণ অর্জন করতে পারো তবে দুনিয়ায় হারানো বস্তু নিয়ে তোমাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। চারটি গুণ হলো আস্থা, সত্য কথা, উত্তম চরিত্র, খাবারের সংযম। এক নম্বর, আস্থা অটুট রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপর মানুষের আস্থাকে বজায় রাখতে নির্দেশ দিয়েছেন। অর্থাৎ অন্য মানুষ যাতে কোনো কাজে আমাদের উপর আস্থা, ভরসা এবং বিশ্বাস রাখতে পারে, এজন্য এমন কাজ করা যাবে না যাতে করে মানুষের এই আস্থা ভেঙে যায়। নিজেদের সামান্য লাভের জন্য কারোর সাথে প্রতারণা করা, কাউকে ঠকানো উচিত হবে না। বলতে হবে সত্য কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলিম যে কোনো গুনাহ করলেও সে কখনো মিথ্যা বলতে পারে না এবং কখনোই প্রতারণা করতে পারে না। সুতরাং আল্লাহর বান্দা হিসেবে আমাদের কখনো মিথ্যা বলা উচিত নয়। হতে হবে উত্তম চরিত্রের অধিকারী। একজন উত্তম মুসলিম আল্লাহর উত্তম একজন বান্দার মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে তার উত্তম চরিত্র। লোকমান আলাইহিস সালাম বলেছেন, আমি কখনোই নীরবতার জন্য অনুশোচিত হইনি, বরং যা করেছি তার জন্য অনুশোচনা করেছি। সুতরাং আমার সবার কথা ও কাজের চরিত্রের সমন্বয় থাকা প্রয়োজন। থাকতে হবে খাবারের সংযম। খাবারের সংযম ও পবিত্রতা অবলম্বন মানুষের জীবনকে সুন্দর করে। এর মাধ্যমে আমাদের জীবন বরকতপূর্ণ হতে পারে। অতিরিক্ত আহার ও খাবারের অসংযম আমাদের শরীরের বিভিন্ন রোগের সৃষ্টি করতে পারে। অন্য এক হাদিসে এসেছে, যে ব্যক্তি নিজের পরিবারের জন্য হালাল উপায়ে উপার্জন করে এবং এজন্য তার হাতে ফোসকা পড়ে যায়, তখন তার জাহান্নামের আগুন নিষিদ্ধ হয়ে যাবে। সুতরাং আসুন আমরা এই হাদিসটি অনুসরণ করে বদলে দেই আমাদের জীবন, বদলে দেই আমাদের পরিবার, বদলে দেই আমাদের সমাজ। আজকে পর্যন্ত বন্ধুরা, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে, হাদিসটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আর হাদিসটি আমাদের ভালো লাগারই বিষয়। আসুন আমরা হাদিস পাঠ করি, জীবন করি এবং আমাদের এই চ্যানেলটিকে সবসময় সাথে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।